শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। তো একদম ভোরবেলা আজকে ঘুম থেকে উঠেছি আর 6টা বাজে। তো দেখো চারিদিকে কেমন একটা মেঘলা মেঘলা ভাব। তো 2 দিন থেকে তেমন কোনো রোদ হচ্ছে না, আর মাঝে মাঝে বৃষ্টি। তো রাতেও বৃষ্টি হয়, দিনেও বৃষ্টি হয়, একদম পরিবেশটা ঠান্ডা। তো দেখো এইদিকে ঘুম থেকে উঠেই ব্যালকনিতে অনেক সময় হাঁটাহাঁটি করলাম, আর এইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। দেখো এখানে আলু দিয়ে করলা দিয়ে ভাজি করতেছি। তো আর ডাল রান্না করব, এর জন্য ডালটা ভাতের মধ্যে সেদ্ধ দিয়েছিলাম, ডাল সেদ্ধ হয়ে গেছে। আর ওইদিকে ভাতটাও প্রায় হয়ে গেছে। তো দেখো করলা ভাজা শেষ আমার, এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি। তো ফাইনালি রান্নাবান্না আমার পুরোপুরি কমপ্লিট। আর এখন অনেকগুলো কাপড় আছে যেগুলো এখন ধুয়ে দিচ্ছি, কারণ মানে কয়েকদিন ধরে মেঘ হওয়ার কারণে কোনো কাপড় আর কি শুকাচ্ছে না। বাবুর কাঁথা কাপড় জামা যাই বলো কোনো কিছু একদম শুকাচ্ছে না। এই জন্য ভাবলাম যে রান্নাবান্না শেষ করে খুব তাড়াতাড়ি আজকে কাপড়গুলো ধুয়ে দেব। তো প্রতিদিন হয়তো তাড়াতাড়ি ধোয়া হয় না, দুপুরবেলা স্নান করার সময় ধোয়া হয়। তো আজকে ভাবলাম যে রান্নাটা শেষ করেই তাড়াতাড়ি কাপড়গুলো ধুয়ে নিই। তো কাপড়গুলো ধোয়া হয়েছে, আর এখন ব্যালকনিতে নেড়ে দিচ্ছি। মানে বৃষ্টি হওয়ার কারণে ছাদেও যাওয়া যাচ্ছে না, আর বাসায় ব্যালকনিতে কাপড়গুলো শুকাচ্ছে না। তো কি করব, তারপরও কাপড়গুলো ব্যালকনিতেই নেড়ে দিচ্ছি। একদিনে না শুকাক, দুই দিনে তো শুকাবে। তো দেখো কাপড়গুলো এদিকে নাড়া শেষ হয়ে গেছে, আর প্রায় সমস্ত কাজ শেষ। মেঘা প্রিন্স এখনও ওঠেনি, তো ভাবলাম যে ওরা ওঠার আগে সমস্ত কাজ বাজ সেরে নিতে পারি যদি। তো রুমটা ঝাড় দিয়েছি, আর এখন রুমটা একটু খুব সুন্দর করে মুছে নিচ্ছি। ওরা ওঠার আগেই প্রিন্স যদি টের পায় তাহলে কিন্তু একদম উঠে যাবে। তাই একটু আস্তে আস্তে করে, মানে যাতে কোনো শব্দ না হয় সেরকমভাবেই রুমটা একটু মুছে নিচ্ছি। তো প্রতিদিন এই রুমটা মোছা হয়, মানে ইদানিং খুব ময়লা হয়, যেহেতু বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি, এই কারণে ময়লাটাও একটু বেশি হয়। তো এই জন্য প্রতিদিন রুমটা আমার মুছে নিতে হয়। তো পুরো ওই পাশে রুমগুলো মুছলাম না, শুধু আমাদের এই রুমটা, যে রুমটায় আমরা থাকি সেই রুমটাই আর কি মুছলাম। তো রুমটা পুরোপুরি মোছা শেষ, এখন ব্যালকনিটাও মুছে নিচ্ছি। আর ব্যালকনিতেও বৃষ্টি হওয়ার কারণে অনেক পরিমাণে ময়লা হয়। তো এইদিকে দেখো আমার রুম মোছা হতে না হতেই প্রিন্স ঘুম থেকে উঠে গিয়েছে। হয়তো কোনোভাবে কোনো শব্দ কানে গিয়েছে, আর এই কারণেই ঘুম থেকে উঠে গিয়েছে। তো ও এটাই করে যে কোনো শব্দ কানে গেলে বা আমি ওর পাশে না থাকলে তাহলে ও খুব তাড়াতাড়ি উঠে যায় ঘুম থেকে। কিভাবে বুঝে সেটা <laughs> জানি না। দেখো এখন উঠে গিয়েছে ঘুম থেকে।
কি বাবা, কি করো? কি করো?
চলো ভাত খাবো, চলো। তো সকালবেলা উঠে সমস্ত কাজ বাজ শেষ হয়েছে, আর প্রিন্সকেও খাওয়ানো শেষ, রান্নাবান্নাও শেষ। তো মেঘামণি উঠে ফ্রেশ হয়েছে, এখন ওকেও খাওয়াবো আর আমিও খাবো। আর এই দেখো আমার বাবা কি করে, কি লাগবে এই যে। তো প্রিন্সও দেখো কি করতেছে, খেলা করতেছে। বাইরে একদম মেঘলা ওয়েদার আজকে, কালকেও সারাদিনে রোদ ওঠে নাই, প্রচুর বৃষ্টি হয়েছে, আর আজকেও সকাল থেকে মেঘলা প্রচুর পরিমাণে। তো গাছগুলো তার পানি দিতে হবে না, দেওয়াই আছে। কালকে মেঘামণি গাছে পানি দিয়েছে। তো সকালবেলা এখন ভাত খেয়ে নেবে। দেখো করলা আর আলু দিয়ে ভাজি করেছি আর ডাল রান্না করেছি, সেটা দিয়েই খাবো। তো প্রিন্স দেখো ওইদিকে খেলা করতেছে, ও খেলা করুক, ওকে তো খাওয়ানো শেষ, এবার আমি আর মেঘা ভাত খেয়ে নিই।
তো এইদিকে দেখো আমার শাশুড়ি মা কই মাছ নিয়ে আসছে, তো সেই কই মাছগুলো এখন কেটে তারপরে ফ্রিজে রেখে দেবো, আর বাকি কিছু ওগুলো আর কি বিকেলবেলা রান্না করব।
হ্যাঁ, ওইটা কি
এটা তো ফুল।
ফুল? কি ফুল? সূর্যমুখী।
হ্যাঁ, সূর্যমুখী।
এটা কি মেঘামণি?
ফুল, সূর্যমণি ফুল।
কি ফুল?
সূর্যমণি।
সূর্যমুখী। কি দিয়ে বানাচ্ছ?
চকলেট। হলুদ। এরকম বানাতে হবে। এরকম
এটা কি বানাচ্ছ? এটা দিয়ে তো অনেক কিছু বানানো যায়, তুমি জানো?
হ্যাঁ।
প্রিন্স বের করছে বল। প্রিন্স, কি তুমি বল খেলবা? নাও।
কি সুন্দর দেখেছো? দেখো, এখন নরম নরম বানাই নিয়া, এখন গোল গোল করে অনেকগুলো নরম নরম, এখানে জল দিলে তো হুগে যায়,
শুকিয়ে যায়।
দেখেছো কেমনি গুলি?
কি বানিয়েছো তুমি?
এটা ফুল বানিয়েছি।
দেখি, ও অনেক সুন্দর হয়েছে তো, বেগুনি কালার না?
হুম, বেগুনি কালারটা অনেক সুন্দর,
ওয়াও, খুব সুন্দর লাগছে দেখতে ফুলটা।
সুন্দর করে।
ফুলে কি গন্ধ হচ্ছে?
হ্যাঁ,
গন্ধ আছে?
সুন্দর গন্ধ।
সুন্দর গন্ধ।
দেখেছি এটা।
দেখি দেখি এইভাবে করতো।
এইদিকে দেখো মাছ কেটে নিয়েছি, আর মাছ আজকে পাতায় দেবো, কলা পাতায় সমস্ত মশলা কেটে বেছে নিয়েছি, আর তার সাথে আজকে কচু দিয়ে পাতায় দেবো। তো কচুর লতি সেগুলো তো নেই, তো ভাবলাম কি দেওয়া যায় কি দেওয়া যায়, আর আলুও বাসায় নেই যেহেতু, তো শুধু শুধু মাছ পাতায় দিলে কিন্তু তেমন একটা ভালো লাগে না, এজন্য ভাবলাম যে আজকে কচু দিয়ে আর কি পাতায় দেব, কলা পাতায়। তো দেখো এখানে সমস্ত মশলা অ্যাড করে নিচ্ছি, হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ, রসুন, তারপরে আদা আর রসুন এটা বেটে দিয়েছি। আর পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে দিয়েছি, একদম কুচি কুচি করে। আর দেখো মাছও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন সমস্ত মশলা অ্যাড করে তার সাথে তেল দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে, মাছও দিয়ে দিয়েছি আর কচুও দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে মেখে নিয়েছি মাছ। আর এখন পাতায় খুব সুন্দর করে বসিয়ে দিয়েছি।
তো অনেক দিন হলো কলা পাতায় মাছ ভাজা হয় না, এর জন্য আজকে যেহেতু কই মাছ এনেছে ভাবলাম আজকে ভাজি। তো দেখো কলা পাতাটা চুলার উপর বসিয়ে দিয়েছি, এখন একদম হাই হিটে করে ভেজে নেব।
তো স্নানটা সেরে নিয়েছি, দেখো সারাদিনই একদম রোদ ওঠেনি। তো এখন দুপুরে খাবারটাও খেয়ে নেব আর মেঘাকেও খাওয়াবো। বাহিরের অবস্থা একদম রোদ ওঠেনি আজকে।
তো দুপুরে স্নান টান সেরে খেয়েও নিয়েছি। আর প্রিন্স একটু ঘুমিয়ে পড়েছে আর মেঘা এখন পর্যন্ত ঘুমায়নি। তো ভাবলাম যে প্রিন্স ঘুমিয়েছি, আর এই ফাঁকে বিকেলের রান্না মানে কচুরলতি তো রান্না করা হয়েছে, তার সাথে 2 পিস কই মাছ, সেটা আর কি বেগুন দিয়ে রান্না হবে, তো সেটাই আর কি এখন রান্না করব। তো মাছগুলো আগে ভেজে নেব। আসলে মেঘার বাবার জন্য এই মাছ দুইটা রান্না করা হবে। সে আর কি মানে কচু দিয়ে পাতায় মাছ ভাজা খেতে পছন্দ করে না, সেজন্যই আর কি তার জন্য এই মাছ দুইটা রান্না করব। তো দেখো সমস্ত মশলা কষিয়ে নিয়েছি, আর এখন মানে হলুদ মরিচ সব কিছু দিয়েও দিয়েছি। খুব সুন্দর করে এখন একটু মশলাটা কষিয়ে নেব যাতে মশলা কাঁচা গন্ধ না থাকে। তো দেখো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এবার জলও দিয়ে দিয়েছি। তো ঝোলটা ফুটে উঠলে তারপর এর মধ্যে মাছ, তারপরে বেগুন এগুলো দিয়ে দেবো। ব্যাস ঝোলটা টেনে গেলেই আমার রান্না হয়ে যাবে। আর এদিকে দেখো আমার কলা পাতায় মাছ ভাজা হয়ে গেছে, কত সুন্দর একবারে টান টান হয়েছে, আর কচুগুলো খুব সুন্দর করে গলে গিয়েছে। আর এইদিকে মাছ রান্নাও প্রায় কমপ্লিট। তো ফাইনালি দেখো মাছ রান্নাও কমপ্লিট হয়ে গেছে আমার। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।